টাকা নিয়ে পদ বিলি করা যায় না, যাবে না। টাকা নিয়ে পদ বিলি করা যায় না, যাবে না।
তৃণমূলের অঞ্চল সভাপতি ঘোষণা নিয়ে বিক্ষোভ তৃণমূলের অন্দরেই। রাস্তা অবরোধ করে ব্লক সভাপতির বিরুদ্ধেই চরম বিক্ষোভ তৃণমূল কর্মীদের। ঘটনা গোঘাটের কৃষ্ণগঞ্জ এলাকার। এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে দলেরই ব্লক সভাপতি সৌমেন দিগারের বিরুদ্ধে কাটমানি নিয়ে অঞ্চল সভাপতি নির্বাচন করা হয়েছে অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরাই। তাদের দাবি, অভিষেক ব্যানার্জির নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে গোঘাট দুই ব্লক তৃণমূল সভাপতি নিজের ফেসবুকে নিজের ঘনিষ্ঠদের অঞ্চল সভাপতি নির্বাচিত করে দিয়েছে। সম্প্রতি গোঘাট দুই ব্লক তৃণমূলের ব্যাঙাই, মান্দারণ, কুমারগঞ্জ, বদনগঞ্জ, ফুলুই দুই ও এক অঞ্চলে অঞ্চল সভাপতি পরিবর্তন করা হয়েছে বলে নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করে দলের কর্মীদের জানিয়েছেন গোঘাট দুই ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার। আর এরপরেই ক্ষোভের আগুন জ্বলে উঠেছে ওই এলাকার তৃণমূল কর্মীদের মধ্যে। বিষয়টি দলের নয়, সৌমেন দিগারের সিদ্ধান্ত বলেও এদিন বিক্ষোভ থেকে দাবি তুলেছে তৃণমূল কর্মীরা। ফলত এই নির্বাচন প্রত্যাহার করার দাবিতে এদিন বিক্ষোভ দেখায় তারা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর গোঘাট পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভ তুলে দেয়।
আমরা জানি যে আমাদের ব্লকের যে সভাপতি সোমেন দিগার, তার গা জোয়ারি করে নিজের মর্জি মতো তার ফেসবুকে নিজস্ব চ্যানেলে একটা পোস্ট করেছে দেখলাম, তাতে গোঘাট দু নম্বর ব্লকের ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি গঠন করা হয়েছে। দলীয় নিয়ম অনুযায়ী দল সেটাকে মান্যতা দেয়নি, তাকে অনুমোদনের অধিকার দেয়নি। আমরা পূর্ব পূর্ববর্তী ক্ষেত্রে দলের কাছে আমরা আগাম জানিয়েছিলাম যে অঞ্চল সভাপতি চেঞ্জ করার জন্য টাকা পয়সা একটা লেনদেন হচ্ছে বলে আমরা দলকে আগে জানিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে দেখলাম দল তাকে বাধা দেওয়ার পরেও অঞ্চল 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 কমিটি গঠন করতে, ব্লক কমিটি গঠন করতে বাধা দেওয়ার পরেও তার নিজস্ব ফেসবুক চ্যানেলে একটা পোস্ট করে দিয়েছে। অঞ্চল
কিন্তু জেলা সভাপতি তো রেকমেন্ডেশন ছিল,
হ্যাঁ, জেলা সভাপতির রেকমেন্ডেশন ছিল, কিন্তু জেলা সভাপতির পেজে ওটা বের করার কথা অথবা এআইটিসির পেজে বের করার কথা।
কিন্তু জেলা সভাপতি তো তাহলে সই করেছিলেন, স্ট্যাম্প দিয়েছিলেন।
জেলা সভাপতির জেলা সভাপতির পেজে ওটা বেরোয়নি। জেলা সভাপতির স্ট্যাম্প আছে। আমরা জেলা সভাপতির সঙ্গে কথা বলেছিলাম। জেলা সভাপতির বক্তব্য হচ্ছে যদি ব্লক কোনো ব্লক সভাপতি যদি কোনো লিস্ট আমার কাছে নিয়ে আসে সেটাকে আমি সই করতে বাধ্য। জেলা সভাপতি সই করেছেন, কিন্তু আমাদের হাইকমান্ডের ওখানে পারমিশনের প্রয়োজন ছিল, যেটা তারা নেয়নি, এবং হাই কমান্ড থেকে তাকে বারণও করা হয়েছিল যে এই লিস্ট যেন প্রকাশ না করে। সেটার তোয়াক্কা না করে সম্পূর্ণভাবে একটা লিস্ট প্রকাশ করেছে। সেই লিস্টটাকে আমরা মানছি না।
আপনারা এখন কি চাইছেন? আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেরকম ছিলাম সেরকম আমরা থাকবো। আমাদের দলনেত্রী, দলনেতা মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় অভিষেক ব্যানার্জির কাছে আমাদের আবেদন যে ওনাদের ওনারা সুবিচার করবেন। যদি কেউ অন্যায় করে থাকে তাকে তার শাস্তি দেবেন।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।